আচ্ছা জুয়েল ভাই, এই যে কমলাটা দেখছি এটার পিছনটা এরকম ছিদ্র কেন?
অরেঞ্জ, হ্যাঁ,
এটা অন্য কমলাতে সাধারণত এরকম দেখি নাই।
এটা আসলে অরেঞ্জ, আর অরেঞ্জের মধ্যে এটা হচ্ছে নেবেল, এই জন্য নেবেলের এই সাইনটা।
আচ্ছা, মানে অরেঞ্জ মানে আপনি বলতে চাচ্ছেন এটা হচ্ছে মালটা।
হ্যাঁ, মালটা, মালটা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
এবং এটা স্পেশালি হলো কারা কারা নেভেল অরেঞ্জ, মানে এটাকে এক ধরনের ব্লাড অরেঞ্জও বলা হয়।
কারা কারা নেভেল অরেঞ্জ, ব্লাড অরেঞ্জ। আচ্ছা
এবং এটা ভিতরটা রেডিশ হবে। আপনি ছিঁড়েন, একটু কেটে দেখি আমরা।
আচ্ছা আচ্ছা, দেখি তো একটু।
আমার হাত তো ভরে যাচ্ছে।
হ্যাঁ, জাম্বুরার মতো।
হ্যাঁ,
ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল ভাই, এটাও সেরকম মিষ্টি,
এটা একটু রাখেন, আমি দেখি তাহলে মিষ্টি যখন বললেন ব্রিক্স কি পাই আমরা দেখি একটু।
রিয়েলি মিষ্টি। আমরা ব্রিক্স মিটারে দিলাম, এবার দেখা যাক এর মিষ্টতা কতটুকু পাওয়া যায়। Ten point six, can you imagine?
Ten point okay, চলে।
না না, অনেক তো, টেন পয়েন্ট সিক্স মানে এর মিষ্টতা অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর কোনো ঠক পাবেন না।
যারা আমাকে দেখছেন বিশ্বাস করেন, এর কালার এবং এর মিষ্টতা দুটো মিলে একদম মন ভালো করার মতো একটা বিষয়।
এটা জেনেটিকলি কিন্তু সিডলেস, কিন্তু ওই যে আমাদের ওপেন জায়গায় তো অন্যটার সাথে ক্রস হয়ে কিছু কিছু সিড চলে আসছে।
সিডলেস, আচ্ছা, ও এক্স্যাক্টলি।
তাও এটা নেবেলের মধ্যে মোটামুটি ভালো ভ্যারাইটি, বাংলাদেশে সাকসেস হচ্ছে। আমরা এটা প্রায় প্রায় দেড় মাস আগ থেকেই মনে হয় হারভেস্ট করতেছি। বেশ আগেও একটা রিভিউ আমরা দিয়েছিলাম।
আর কিছু হোক বা না হোক, যতক্ষণ পারি অরেঞ্জ খেয়ে যাব।
<laughs> ঠিক আছে, ক্লোজ করেন এটা।